জয় গুরু। হিমালয় যদি দোয়াত হয়, মহাসাগর কালী। এই আয়োজন নিয়ে পৃথিবী যদি হয় নসিপাত্র, এই আয়োজন নিয়ে যদি আমরা তার রূপের বর্ণনা, তার বর্ণনা দিতে শুরু করি, দেবী সরস্বতী যদি বর্ণনা দিতে শুরু করে, হে পরম কারুণিক, হে পরম ঈশ্বর, তোমার রূপের বর্ণনা আমরা কেউ দিতে পারবো না। শুধু একটা কথাই বলি শুরুতে, পরম পূজ্য পাদ শ্রী দাদার লেখনীতে বলি, মনের সকল দ্বন্দ্ব দ্বিধার চির অবসানে, চাওয়া পাওয়ার স্বপ্ন আমার তোমার চরণে, দিলাম হেনাথ বিরাজ করো আমার পরাণে। পরম দয়াল ঠাকুর আমার, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ পিতৃদেব শ্রী শ্রী বড়দা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা আমার পিতৃদেবতা, বর্তমান আচার্যদেবের আমার আতুল চরণে আমার প্রণাম জানাই। আজ এই উৎসবে উপস্থিত প্রতি প্রত্যেককে আমার আন্তরিক প্রাণানন্দিত জয়গুরু জানাই। আজ এই উৎসবে উপস্থিত হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, এত মানুষের মাঝখানে তার কথা বলবো। শুরুতেই একটা কথা বলি, তার কথা যে বলবো, তার কথা শুনে বা আমার মুখ থেকে তার কথা শুনে যদি একটা মানুষও তার পথে আসতে পারে বা তার হয়ে উঠতে পারে, তাহলেই কিন্তু আমার বলার সার্থকতা। তা না হলে কিন্তু আমার বলার সার্থকতা হবে না, সার্থকতা থাকবে না। তাহলে একটা মানুষও যদি তার হয়ে উঠতে পারে, তাহলেই আমরা কিন্তু এই উৎসবে আসা তার কাজটা সার্থকতা। আজকের বিষয় শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শে আদর্শ নারী। নারী কথার অর্থ আমরা জানি নারায়ণতেই কি, বেদের ভাষায় পালন, পোষণ আর বর্ধন, এই তিনটে গুণের মেল বন্ধনে নারী সৃষ্টি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, Nari Hote JOnme Jati, থাকলে জাত তবেই জাতি। আমরা এই যে বাগানে দেখি বিভিন্ন গাছপালা রয়েছে, চারা গাছ রয়েছে, বড় বড় ময়ূর বড় বড় গাছ রয়েছে। প্রত্যেকটা গাছ যে রয়েছে, প্রত্যেকটা গাছের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে কিন্তু। তেমনি প্রত্যেকটা মানুষ আমরা এখানে জড়ো হয়েছি বা প্রত্যেকটা মানুষ রয়েছে যে সমাজে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্য সম্পন্ন তারা কিন্তু। আর অনেকগুলো মানুষ নিয়ে একটা সমাজ তৈরি হয়। আর এই সমাজের মানুষগুলো কিন্তু কোনো অপসুপ নয় যে ওপর থেকে টুক করে আকাশ থেকে পড়ে গেছে, তা নয়। প্রত্যেকটা মানুষ কিন্তু একজন বাবা মায়ের সন্তান।
তারপর তার একটা পরিপূর্ণ মানুষ, একটা পরিপূর্ণ মানুষ হতে গেলে একটা মহিরুহ, একটা ছোট্ট গাছ থেকে যখন মহিরুহ হয়, তার জন্য দরকার কিন্তু পরিপূর্ণ জল, বায়ু, মাটি, সমস্ত কিছু দরকার। তেমনি একটা পরিপূর্ণ মানুষ হতে গেলে কি প্রয়োজন? শ্রী শ্রী ঠাকুরের দেওয়া সেই পাঁচটা নির্দেশ, যজন যাজন ইষ্টভৃতি প্রত্যয়ন সদাচার বিধি, আর পিতা মাতার শেখানো, পিতা মাতার কাছ থেকে শিক্ষা নেওয়া। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর বলছেন একটা সন্তানের বা একটা মানুষের জীবনে দুটো ইনস্টিংক্ট কাজ করে। সেই দুটো ইনস্টিংক্টকে, একটা হলো জন্ম অর্থাৎ সংস্কার, ইনস্টিংক্ট, দুটো সংস্কার কাজ করে, একটা জন্মগত সংস্কার, একটা পারিপার্শ্বিক সংস্কার। আর জন্মগত সংস্কারটা যদি কারো ঠিক থাকে তাহলে কিন্তু সে খারাপ হতে পারে না। আমার কথা নয়, শ্রী শ্রী ঠাকুরের কথা। তাহলে আমাদের জন্মগত সংস্কারটা শিখতে হবে প্রথমেই কিন্তু আমার পিতা মাতার কাছ থেকে। সেই পিতা মাতাকে এক আদর্শের পথে চলতে হবে। অর্থাৎ আমরা এই যে ঘর বাড়ি তৈরি করি, দুটো ইট, দুটো ইট দিয়ে যখন তৈরি হয় বাড়িটা, মাঝখানে একটা সিমেন্ট লাগে কিন্তু। তেমনি স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে, স্বামী স্ত্রীর দাম্পত্য প্রেমের চাষটা হওয়ার জন্য এক আদর্শের প্রয়োজন আছে। সেই এক আদর্শ না থাকলে, এক কেন্দ্রে কেন্দ্রায়িত যদি হতে না পারি আমরা, তাহলে কিন্তু আমাদের জীবনে চলাটা ঠিক হবে না। তাকে নিয়ে চলছি, মুখের কথাটাই থাকবে, কিন্তু চলাটা ঠিক হবে না। তাহলে Nari Hote JOnme Jati, থাকলে জাত তবেই জাতি। তিনি বলছেন একজন নারী সৃষ্টি করতে পারে সমাজটা, অর্থাৎ একটা মানুষ সৃষ্টি করতে পারে নারী। শ্রী শ্রী ঠাকুর বলছেন নারী কথার তাৎপর্য হচ্ছে এই, যিনি বা যারা সবাইকে সম্যকভাবে সর্বপ্রকারে জীবন ও বৃদ্ধিতে উন্নীত করে সার্থকতায় তৃপ্তি লাভ করেন। অর্থাৎ তিনি বলছেন, আমরা দেখি পূর্ববর্তী দিকে দেখি, পূর্ববর্তী পরম পুরুষ রূপে আমরা বুদ্ধদেবকে দেখি। বুদ্ধদেবের সময়ও তিনি বলছেন যে নারীর চারটে বৈশিষ্ট্য। তিনি কালী গোধা বলে তার এক শিষ্যাকে বলছেন নারীর চারটে বৈশিষ্ট্য চলার জন্য জীবনে। শ্রী শ্রী ঠাকুর পরবর্তীকালে এসে বলছেন একজন নারীর আটটা বৈশিষ্ট্য: নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রযোজনা। তিনি প্রথমেই বলছেন নিষ্ঠা, অর্থাৎ নিঃশেষে লেগে থাকা। একজন নারী একটা কাজে নিঃশেষে লেগে থাকতে হবে তাকে। একটা কাজ এখন করলাম, আবার একটু পরে আরেকটা কাজ করলাম, একটু পরে আরেকটা কাজ করছি, তা করলে হবে না। যে কাজটা আমি হাত দিয়েছি সেই কাজটা সম্পূর্ণভাবে শেষ করে ফেলাটাই হচ্ছে নিঃশেষে লেগে থাকা, অর্থাৎ নিষ্ঠা ভরে চলা। সেটাই বলছেন নারী বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য, তিনি বলছেন নিষ্ঠা। প্রত্যেকটা বৈশিষ্ট্য আলোচনা করা সম্ভব নয় এত অল্প সময়ের মধ্যে।
আমরা বর্তমান সমাজে শুনছি যে নারী অ্যাক্টিভিস্ট, নারী নারী স্বাধীনতা, অ্যাক্টিভিস্ট নারী। তা আমরা যদি পূর্ববর্তী যুগে দেখি, বেদের সময় দেখি, তখনকার নারীরা কি অ্যাক্টিভিস্ট ছিলেন না? গার্গী, অপালা, মৈত্রী তারা কি অ্যাক্টিভিস্ট ছিলেন না? তারা তো যজ্ঞের পুরোহিতও ছিলেন, মহিলারা তো যজ্ঞের পুরোহিত ছিলেন, আমরা তো তাই জানি। তাহলে কি তারা অ্যাক্টিভিস্ট নয়? বেদের যুগে কিন্তু নারীকে বলা হতো শুধু সংসার ধর্ম পালনের জন্য নারী নয়, সন্তান পালনের জন্য নারী নয়, তিনি স্বামীর পাশে দাঁড়িয়ে সমস্ত কাজ করার জন্য, স্বামীর পাশে তার সমস্ত দায়িত্ব কর্তব্য পালনের জন্য কিন্তু নারী। আমরা বেদের যুগে তাই দেখে এসেছি। আমরা অম্ভৃণ মুনির কন্যা, যিনি চণ্ডী স্তোত্র যিনি সৃষ্টি করেছিলেন, অম্ভৃণ মুনির কন্যা অম্ভৃণী, যাকে সেই সূত্রটাকে বলা হয় দেবী সূক্ত, তিনি কিন্তু একজন নারী। আমরা পরবর্তী যুগে দেখি উভয় ভারতী মণ্ডন মিশ্রের স্ত্রী, উভয় ভারতী মণ্ডন মিশ্রের মণ্ডন মিশ্রের সাথে শঙ্করাচার্যের একটা তর্কযুদ্ধ সৃষ্টি হয়েছে। তর্কযুদ্ধ চলতে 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 শুরুতেই বলা হয়েছে কি যে গলার মালা পরিয়ে দেওয়া হয়েছে দুজনকে। তর্কযুদ্ধের মাঝখানে যার গলার মালাটা শুকিয়ে যাবে তিনি হচ্ছেন পরাজিত হবেন। দেখা যাচ্ছে তর্কযুদ্ধ হতে হতে দেখা যাচ্ছে মণ্ডন মিশ্রের গলার মালাটা শুকিয়ে আসছে। তখন উভয় ভারতী তার স্ত্রী থামিয়ে দিয়ে বলছেন, আমি তার অর্ধাঙ্গিনী, আমি তার স্ত্রী, আমি স্ত্রী হয়ে আমি একটা কথা আপনাদের বলতে চাই। তখন বলেন, বলুন। তিনি শঙ্করাচার্যকে বলছেন যে আপনি তো অনেক জানেন, আপনি অনেক কিছু বললেন, অনেক জ্ঞানের কথা বললেন, অনেক কথা বললেন, তিনি আপনি ধর্মের কথা ধর্মের কথা বললেন, কিন্তু সাংসারিক জীবনের কথা কি আপনি বলতে পারবেন? তখন সঙ্গে সঙ্গে শঙ্করাচার্য হাত জোড় করে বলছেন যে আমি ক্ষমা চাইছি মা, তোমার কাছে ক্ষমা প্রার্থী আমি, আমি কিন্তু সংসার ধর্ম করিনি, আমি সংসার ধর্ম যেহেতু করিনি, সংসার জীবন সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। তাহলে সেদিন কিন্তু যিনি দাঁড়িয়েছিলেন মণ্ডন মিশ্রের পাশে উভয় ভারতী, তিনি কিন্তু একজন নারী, তিনি একজন স্ত্রী। আমরা পরবর্তীকালে দেখি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার স্ত্রী বাসন্তী দেবী, যিনি তার সাথে সব সময় তিনি সঙ্গে ছিলেন তার প্রত্যেকটা কাজে, তিনি কিন্তু একজন নারী। আবার আমরা দেখি কি যে আলেকজান্ডার, আলেকজান্ডারকে যখন ভারতবর্ষে তিনি যুদ্ধ করতে এলেন, তখন কিছু কিছু নারীকে বিষ কন্যা যাদের বলা হয়, যাকে যাদের বর্তমান সময় বলা হচ্ছে হ্যানিট্র্যাপ, বিষকন্যাকে তাকে বিষকন্যা দিয়ে তাকে বশ করার জন্য বা তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। সঙ্গে সঙ্গে গুরুর দরকার কেমন জীবনে দেখুন, সদ্গুরু দরকার, আদর্শের প্রয়োজন কেমন দরকার দেখুন। আলেকজান্ডারের গুরু অ্যারিস্টটল তিনি বলছেন, তুমি দাঁড়াও দাঁড়াও, ওর গায়ে হাত দেবে না। তখন তাকে পরীক্ষা করা হলো একটা ঘোড়ার ওপর দিয়ে। সেই মহিলা যে বিষকন্যা, তাকে একটি ঘোড়ার ঘোড়ার গায়ে হাত দেওয়া হলো, ঘোড়াটি সঙ্গে সঙ্গে মারা গেল। অর্থাৎ গুরু তাকে সচেতন করলেন। ঠিক বিষকন্যা তারাও তো নারী, তারা কি করছে না সমাজকে ধ্বংস করার দিকে নিয়ে যাচ্ছে। তাই এই নারী পারে সমাজকে ধ্বংস করতে, আবার সমাজকে উন্নতির পথে নিয়ে যেতে, একটা সংসারকে উন্নতির পথে নিয়ে যেতে পারে। আমরা শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে দেখি, শ্রী শ্রী ঠাকুর একদিন বসেছেন পার্লারে, একজন ভদ্রলোক এসেছেন। ভদ্রলোক এসছেন, শ্রী শ্রী ঠাকুর মুখ ঘুরিয়ে বসে রয়েছেন। আবার একদিকে ঘুরে বসছেন শ্রী শ্রী ঠাকুরের দিকে, শ্রী শ্রী ঠাকুর আবার মুখটা ঘুরিয়ে নিচ্ছেন। ঠাকুর রাগ করে উঠে চলে গেলেন পাশের ঘরে শ্রী শ্রী বড় মা রয়েছে। বড় মাকে গিয়ে বলছেন যে, ও বড় বউ, আমি কি তোমারে কখনো মারছি? আমি কি তোমাকে কখনো খারাপ কথা কইছি কখনো? বড় মা বলেন, না গিয়ে না তো। তখন সেই ভদ্রলোক বুঝতে পারলেন। অর্থাৎ ভদ্রলোক করেছেন কি, ঠাকুর বাড়িতে আসার সময় তার স্ত্রীকে ঠাস করে দুটো চড় মেরে এসেছেন। ঠাকুর কিন্তু বললেন না কেন মেরে এসেছিস, তিনি তার আচার আচরণ দিয়ে তিনি বুঝিয়ে দিলেন। অর্থাৎ আমরা যা বর্তমানে দেখছি আচার্য পরম্পরা, তিনি রেখে গেছেন আচার্য পরম্পরা। গ্রিক আটলাস, আমরা জানি আফ্রিকার বড় পর্বত হচ্ছে আটলাস পর্বত। রামকৃষ্ণদেব চলে যাওয়ার পরে তিনি আটলাস রেখে গেছিলেন স্বামী বিবেকানন্দকে, রামকৃষ্ণ সংঘের দায়িত্ব। শ্রী শ্রী ঠাকুর চলে যাওয়ার পরে তিনি রেখে গেলেন আচার্য পরম্পরা আটলাস, পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী দাদা। আমরা বর্তমান আচার্য দেখতে পাচ্ছি, যিনি বলছেন প্রতিনিয়ত আমাদেরকে, আমার পোশাকটা যেন আমার পরিচয় না হয়, আমার পোশাকটা আমার পরিচয় নয়, আমার প্রকাশটা যেন আমার পরিচয় হয়। অর্থাৎ ঠাকুর বলছেন যে সোনাটা কিন্তু কিনতে পাওয়া যায়। আমরা বলছেন যে আমার ছেলেমেয়েরা বা আমার শিষ্যরা, আমার ভক্তরা যখন হেঁটে যাবে রাস্তা দিয়ে, সেই রাস্তা যেন সোনা মাখা না হয়ে সুধা মাখা হয়। তাই আমাদের প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে একটাই অহংকার হয় যেন আমি পরম পিতার সন্তান। পূজ্যপাদ আচার্যদেব কিন্তু তাই বলছেন, প্রতি মানুষের জীবনে সুখ দুঃখ দুটোই আছে কিন্তু, অর্থাৎ আমাদের জীবনে সুখ দুঃখ সবটাই আছে, কিন্তু তিনি বলছেন যে সুখ দুঃখ দুয়ের মধ্যেই কিন্তু আনন্দটাকে খুঁজে নিতে হবে আমাদের। তিনি কিন্তু আচার্য পরম্পরা, শ্রী শ্রী ঠাকুরের যোগ্য উত্তরসূরি, তাকে আমরা পেয়েছি।
তিনি যে ডিপি ওয়ার্কের কাজ বলছেন, আমি এটা ছোট্ট একটা ঘটনা দিয়ে বলি। আমার বাবা সর্বপ্রতি কৃষ্ণ মানিক রায়, তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে বসেছেন। ঠাকুর বলছেন, ঠাকুরকে তিনি প্রশ্ন করছেন, Thakur survival of the fittest আপনি কি বলেন? তো ঠাকুর বলছেন যে একটা মরা গাছ ছিল। তখন ঠাকুর বলছেন যে এই মরা গাছটা যে রয়েছে তুই কি কর? তখন ঠাকুর বলছেন, বাবা বলছেন যে মরা গাছটাকে উপড়ে ফেললেই তো হয় ঠাকুর। তখন ঠাকুর বলছেন, বাবা ওই মরা গাছটার মধ্যেও তো একটু প্রাণ থাকতে পারে। তিনি বলছেন, make unfit is fit is the fittest, that is survival of the fittest. অর্থাৎ একজন আনফিটকে ফিট করাটাই হলো সার্ভাইভাল অফ the fittest. একজন আনফিটকে ফিট করা সেটাই হলো পরম পূজ্যপাদ আচার্যদেব আমাদের যে কাজটা বলছেন ডিপি ওয়ার্কের কাজ। অর্থাৎ মানুষকে ভালোবাসো, মানুষের মনের জায়গা করে না, মানুষের মনে স্থান করে দিতে হবে। আমরা ঘুরে ঘুরে বেড়ালাম, ডিপি ওয়ার্কের কাজ করলাম, তা নয়, কিন্তু তার মনে আমরা কতটা স্থান করলাম, তার মনে আমি আমার শ্রী শ্রী ঠাকুরকে কতটা জায়গা করিয়ে নিতে পারলাম, সেটাই কিন্তু হলো ডিপি ওয়ার্কের আসল কাজ, মূল কাজ। বললাম যে আচার্যদেব বলছেন, আমার পোশাকটা যেন আমার পরিচয় না হয়, আমার প্রকাশটা যেন আমার পরিচয় হয়। তিনি বলছেন শয়তান তো হুড়মুড় করে গিয়ে লাফিয়ে পড়ছে, আমরা তার সৈনিক, ভগবানের সৈনিক হয়ে তার কাছে হুড়মুড় করে গিয়ে ঝাঁপিয়ে পড়তে পারছি না কেন? কেন ঝাঁপিয়ে পড়ছি না? আমরা তো ভগবানের সৈনিক। রামকৃষ্ণ পরমহংসদেব সারদাচরণ মিত্র যখন আসছেন, আসার পরে তিনি বলছেন চলো তোমাকে পাশে একটা ঘরে নিয়ে যাচ্ছি, চলো যেখানে নিয়ে যাচ্ছি প্রণাম করতে। যাওয়ার আগে তিনি ডেকে বলছেন, শোনো, যার ঘরে তুমি প্রণাম করতে যাচ্ছ তিনি কিন্তু যে সে নয়। দিয়ে তিনি তার একটা উক্তি দিলেন, অনন্ত রাধার কথা কহনে না যায়, কোটি রাম কোটি কৃষ্ণ হয় জয় যায়। এই উক্তিটা রামকৃষ্ণদেবের শ্রী শ্রী সারদা মা সম্পর্কে তিনি বলেছিলেন। পরম পুরুষ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মা সম্পর্কে বলছেন, সরোজিনী মা একদিন এসে বলছেন যে বড় মা এসেছে। তখন বলছেন কে এসেছে? না বড় মা এসেছে। তখন ঠাকুর বলছেন কে এসেছে কইলি? তখন বলছেন বড় খোকার মা এসেছে। তখন ঠাকুর বলছেন আমি কই কি মনি, ও বড় খোকার মা নয়, ও তোমার মা, আমার মা, আশ্রমের মা, জগৎ সংসারের মা। তাহলে আজ যে আমরা দেখছি বর্তমান পরিস্থিতিতে ফর্টি টু পার্সেন্ট ভারতীয় নারীরা গার্হস্থ্য হিংসার দাস হয়ে পড়েছে। কেন?
গার্হস্থ্য হিংসার দাস হয়ে পড়েছে কেন? তাহলে শ্রী ঠাকুরের মতো বা রামকৃষ্ণ পরমহংসদেবের মতো পাশের স্বামীরা মনে হয় বলতে পারছেন না, তাহলে নিশ্চয়ই তাহলে পাশের মানুষটারও তাই হওয়া দরকার, তাহলেই কিন্তু স্ত্রীটাও সেইভাবেই হবে। শ্রী ঠাকুরের বলা, আমার বলা নয়, আপনার বলা নয়, শ্রী ঠাকুরের নিজের বলা। এই যে বললাম ঘটনাটা, তিনি ঠাস করে একটি চড় মেরে এসেছেন তার স্ত্রীকে। ঠাকুর কিন্তু শিখিয়ে দিলেন তিনি বড় মাকে কিন্তু কখনো অশ্রদ্ধা করেনি। অর্থাৎ আমি এটুকু বুঝি, ভালোবাসা, শ্রদ্ধা, মনের টান মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, এগুলো নিয়েই কিন্তু একটা সংসার সুন্দরভাবে গড়ে উঠতে পারে। এটা পারে একজন একটা নারী পারে, মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, যেটার বড় অভাব আজকে আমাদের জীবনে। আমাদের জীবনে চলার পথে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার বড় অভাব। ঠাকুর ধরেও আমরা কিন্তু একটা মানুষকে বয়ে সয়ে নিয়ে চলতে পারছি না, এটাই বড় কষ্টের। শ্রী ঠাকুর চলে যাওয়ার আগে তিনি খুব কাঁদতেন, বললেন যে আমি মানুষ চেয়েছিলাম, আমি মানুষ পেলাম না। আমার সময় হয়ে এসেছে, আমি শেষ করার আগে ছোট্ট একটা কথা বলে শেষ করব। শ্রী ঠাকুর বলছেন যে তার একটা ছোট্ট বাণীতে বলছেন, শুধু কিছু পাওয়ার জন্যে নয়, love him to love him alone, শুধু তাকে ভালোবাসার জন্যেই তাকে ভালোবাসে, অর্থাৎ তাকে ভালোবাসতে হবে। আমাদের প্রতিটা মানুষ প্রত্যেকে প্রত্যেকের যেন ভালোবাসার মানুষ হই, কাছের মানুষ হই, তাহলে আমরা সঠিক ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবো। তাই আসুন এই উৎসব যেন আরো থেকে আরো তর পথে গিয়ে চলে। আমার বাবার মুখে শুনেছি তিনি আসতেন এখানকার উৎসবে, শ্রদ্ধেয় গোকুলদা বলছিলেন আমাকে কথা, আমি জানি না তিনি ঠাকুরের কাজ নিয়ে আসতেন, আমিও দিয়ে এসেছি, কতটা রাখতে পেরেছি তার কথা, তার কথা কতটা আপনাদের কাছে ফুটিয়ে তুলতে পেরেছি। যদি একটা মানুষও আসতে পারেন তার পায়ে, তাহলে আমার বলাটা সার্থকতা। তাই শেষ করার আগে একটা কথাই বলবো, প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের যেন একটাই আকাঙ্ক্ষা হয়, একটাই প্রার্থনা হয়, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। সবাই প্রতি প্রত্যেকের সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ কৃষ্ণোচ্ছল জীবন প্রার্থনা করি আমার জীবন দেবতার আতুল চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।